আজকে ছোট গল্প ভাগের মা। আপনাকে কতদিন বলেছি মা যে যেখানে সেখানে পেরেক ঠুকবেন না। সুস্থ সুন্দর জিনিস দেখলে কি আপনার চোখ কটকট করে? এ কি আপনার সেই শ্যাতলা পড়া পুরনো দেয়াল পেয়েছেন? এই কিছুদিন আগেই এক গাদা টাকা খরচ করে আপনার ছেলে রং করালো। ডিস্টেম্পারের দাম সম্পর্কে কোনো আইডিয়া আছে আপনার? ভয়ে কুঁকড়ে গেলেন সরলা দেবী। প্রথমে ভেবেছিলেন এইটুকু বলেই বড় বৌমা নিস্তার দেবে, বড় খোকার কান পর্যন্ত যাবে না কথাটা। কিন্তু সরলা দেবী সমস্ত দেবদেবীর কাছে প্রার্থনাকে নস্যাৎ করে রাতে খাবার টেবিলে উঠল কথাটা। দেখো তোমার মা শখের দেয়ালের কি হাল কি করেছে। খাওয়া ছেড়ে রনিত উঠল, প্রায় এক লাফে পৌঁছে গেল দেয়ালের কাছে। ধীর পায়ে খাবার টেবিলে এসে বসলো আবার। কিছুক্ষণের নীরবতা, তারপর ঝনঝন করে খাবার প্লেট ছিটকে পড়ল ঘরের কোণে। বলি হারিয়ে যাই তোমার মা, বাবার ওই ছবিটা কি দেয়ালে না টাঙালে চলছিল না তোমার? এক পয়সা সাহায্য করার মুরদ নেই, নষ্ট করার বেলায় মুখিয়ে আছে সব। বলি অতই যদি বাবার ওপর ভালোবাসা, তবে ছবিটা তো মাথার নিচে রেখে শুলেই পারো, যত সব আদিক্ষেতা। এই ছেলের রাগকে বিলক্ষণ চেনেন সরলা দেবী। ছোট থেকেই উদ্ধত, বড়দের সম্মান করে কথা বলতে শেখেনি। তবুও মায়ের মন। ধীরে ধীরে এগিয়ে গেলেন ছেলের দিকে। তুই তো মুখে কিছুই তুললি না, বৌমাকে বলি আবার কিছু গুছিয়ে দিতে। বেশি দরদ দেখাতে এসো না মা, আমি মরছি নিজের যন্ত্রণায়, আর উনি কাটা ঘায়ে নুনে ছিটে দিতে এসেছেন। তুমি তো গানটে পিনটে গিলেছ, যাও এবার নিজের রুমে গিয়ে আমাকে কৃতার্থ করো। বড় ছেলের কথা শুনে আস্তে আস্তে নিজের রুমের দিকে এগিয়ে যান সরলা দেবী। বড় খোকা হয়তো জানতেও পারবে না যে দেয়ালে রং চটিয়ে দেওয়ার ভয়ে আজ সরলা দেবীর গলা দিয়ে কিছু নামেনি। বৌমাও কোনো জোর করেনি। ঘর বলতে ছোট্ট একটা খুপচি কামরা, এতই ছোট যে রাত বিরেতে বাথরুমে যাওয়ার জন্য ঘুম চোখে বিছানা থেকে নামলে দেয়ালের গায়ে ধাক্কা খান। ছোট্ট একটা দড়ির খাট, আর তাতে ততোধিক ময়লা একটা তেলচিটে চাদর। জানলার শিক থেকে একটা দড়ি টাঙিয়ে তাতে জামা কাপড় রাখা। খোকা যখন ঘর রং করলো তখন এই রুমটার কথা চিন্তাতেও আননি বোধ হয়। ভাড়ার ঘর হিসেবে তৈরি করেছিল, পুরনো আসবাবপত্র ফেলে রাখবে বলে। তা মায়ের থেকে পুরনো আসবাব আর কী বা হতে পারে, তাই এটাই সরলা দেবীর ভাগ্যে জুটেছে। বসতবাটি বিক্রি করার কথা কোনোদিন স্বপ্নেও ভাবেননি। ওদের বাবা চলে যাওয়ার পর শ্বশুরের ভিটে আগলে পড়ে থাকতে চেয়েছিলেন। বিয়ে হয়ে আসার পর নিজের হাতে বেশ কিছু গাছ পুঁতে দিয়েছিলেন, সেখানে ফলে ফুলে ভরিয়ে রেখেছিলেন তাকে। কিন্তু দুই ছেলে মোটেও সময় দিল না তাকে। নিয়মভঙ্গের কাজ মিটে যাওয়ার পর একদিন দুপুরে ছোট কাকার মুখে শুনতে হলো কথাটা।
মা, আমার ছুটি তো প্রায় শেষ হতে চলল, ব্যাঙ্গালোরে ফিরতে হবে। তাছাড়া রূপেরও স্কুল টিউশন সব কামাই হচ্ছে। তাই গতকাল রাতে আমি আর দাদা মিলে ঠিক করেছি যে এই বাড়ি বিক্রি করে দেব। দাদা তো একটা ফ্ল্যাটের জন্য অ্যাডভান্সও দিয়ে রেখেছে। তা তুমি এবার ঠিক করো যে তুমি কার সাথে থাকবে। আর বাড়িটা যেহেতু তোমার নামে, তাই জরুরি কাগজপত্রের সব সই করে দিও। সরলা দেবী জানতেন যে এই সিদ্ধান্তে নড়চড় হবে না, ওরা আটঘাট বেঁধেই নেমেছে। তবুও ক্ষীণ কণ্ঠে একটা মৃদু প্রতিবাদ করার চেষ্টা করেছিলেন। এই বাড়ি তোরা বেচে দিবি বাবু? এখনও তো এর আনাচে কানাচে তোর বাবার নিঃশ্বাসের শব্দ শুনতে পাই আমি। তাছাড়া ওই আম গাছটা আর কিছুদিন পরেই মুকুল আসবে। তোরা বরং এই চিন্তাটা বাদ দে বাবা। বড় কাকা যদি ফ্ল্যাট নিয়ে চলে যায় তবে আমি দিব্যি এখানে একাই থেকে যেতে পারবো। তোরা বরং মাঝে মাঝে এসে আমাকে দেখে যাস। এই শেষ বয়সে আমাকে নিয়ে আর টানা হ্যাঁচড়া নাই বা করলি। রনি একদিকে বসে সব শুনছিল, এবার গলা তুলল, এমন বেয়াক্কেলের কথা বলো না তুমি মা, দারুণ হাসি পায় আমার। এই ক বছরের চাকরিতে কি আর অত বড় ফ্ল্যাট কেনা যায় মা? এই বাড়ির বিক্রির কথা মাথায় রেখেই সাহস করে অ্যাডভান্স দিয়েছিলাম। যা টাকা পাবো তা আমি আর ভাই ভাগাভাগি করে নেব। আর এখানে তুমি একা থাকবে, এই চিন্তা মাথা থেকে বাদ দাও তুমি। তোমার সিকিউরিটির একটা ব্যাপার আছে। মায়ের দিক থেকে এবার রনিত ফিরল ভাইয়ের দিকে। তুই যেন কি কথা বললি সমু? মা কার কাছে থাকবে? মা তো আমাদের সবার। তাই আমি ঠিক করেছি মা আমাদের দুই ভাইয়ের বাড়িতে 6 মাস 6 মাস করে থাকবে। সেটাই ভালো হবে বল, তোরও চাপ হবে না আর আমারও না। একটু ভেবে কথা বলো দাদা। সম্বিত দাদার মুখোমুখি হয়। মা জন্ম অব্দি বেঙ্গল থেকে এসেছে, এখানকার ভাষা কালচারের সাথে মা পরিচিত। ব্যাঙ্গালোরে গিয়ে মা মানাতে পারবে না রে, মা বরং তোর কাছেই থাক। আমি না হয় আমার ভাগে যে 6 মাস পড়বে তার দরুন কিছু টাকা পাঠিয়ে দেবো তোর কাছে। রে রে করে রুখে এলো রনি। সেটি তো চলবে না ভাই, তুমি ব্যাঙ্গালোরের দোহাই দিয়ে তোমার ভাগের 6 মাস ঘাড় থেকে ঝেড়ে ফেলতে চাইছো। হয়তো প্রথম বছর কিছু টাকা পাঠালে, তারপর কাঁচকলা দেখাবে। তোমাকে আমি হাড়ে হাড়ে চিনি ভাই। যত দিন যাবে মায়ের রোগ জ্বালা তত বাড়বে। আমরা এখানে গুমোতের কাঁথা কেচে মরি আর তুমি ওখানে বউ ছেলে নিয়ে ফুর্তি করো।
আমার সিদ্ধান্তই বেহাল থাকবে। 6 মাস 6 মাস, ব্যাস। সেই থেকে এই ঘুপচি ঘরই হলো সরলা দেবীর আস্তানা। উঠতে বসতে বৌমার খোঁটা আর ছেলের চোখ রাঙানি সহ্য করে বেশ আছেন। ওদের বাবা চাকরি থেকে অবসর পর যে সামান্য কিছু টাকা পেয়েছিলেন, তাই দিয়ে পোস্ট অফিসে একটা জয়েন্ট এমআইএস অ্যাকাউন্ট খুলেছিলেন। সুদ বাবদ মাসে হাজার দেড়েক টাকা মতন পান। বড় খোকার সাথে ডাকঘরে গিয়ে টিপছাপ দিয়ে টাকা তোলার পর নিজের হাতে কিছুই পান না। বড় খোকাকে একবার বলতে গিয়ে ধমক খেয়েছেন, তুমি টাকা দিয়ে কি করবে মা, যা দরকার সবই তো হাতের কাছে পেয়ে যাচ্ছ। কিছুদিন পরের কথা, সকালে উঠে পুজোর ফুল তুলছিলেন। মোবাইলে বড় ছেলের উত্তেজিত কথা শুনে থমকে দাঁড়ালেন। 6 মাস পেরোনোর পর তো আর 3 দিন গড়িয়ে গেল ভাই, আসছিস কবে? হ্যাঁ, কি বললি? ছুটি পাচ্ছিস না? আমি জানতাম তুই আমাকে ল্যাজে খেলাবি, এই ভয়টাই আমি করেছিলাম। তাও যদি তুই মায়ের পেনশন থাকতো। তুই তাড়াতাড়ি আসার ব্যবস্থা কর। তোর কথা বড্ড কেটে আসছে। কি বলছিস? মাকে টিকিট কেটে ট্রেনে চাপিয়ে দেবো? তুই ব্যাঙ্গালোরে নামিয়ে নিবি? আচ্ছা, তবে তারই ব্যবস্থা করছি। শিউরে উঠেছিলেন সরলা দেবী। যে মানুষটা জীবনে কোনোদিন বাঁকুড়া থেকে একা খড়গপুরে বাপের বাড়ি যাননি, তিনি যাবেন দুদিন ট্রেন জার্নি করে ব্যাঙ্গালোরে। নিজেকে বড্ড ছোট মনে হতে লাগে সরলা দেবীর। এতটাই কি গলগ্রহ তিনি? বাকি জীবন কি এভাবে টেনিস বলের মতন একবার একোট একবার ওকোট করে বেড়াতে হবে? ভগবান কি তার ভাগ্যলিপিটা এভাবেই লিখেছিলেন? কিন্তু ভগবান একটা জিনিস তাকে উজাড় করে দিয়েছিলেন, সেটা সহ্য শক্তি। কখনোই প্রতিবাদ করতে পারেননি, করলেও অবশ্য ধোপে টিকত না। তাই একদিন সমস্ত ভয়কে বুকে চেপে উঠে বসলেন ট্রেনে। বড় খোকা একটা মেয়েকে সাহস দেওয়ার চেষ্টা করেছিল, কোনো চিন্তা নেই মা, মোটে দু রাত, ওখানে পৌঁছেই ভাইকে দেখতে পাবে। স্টেশনে ট্রেন ছেড়ে দেওয়ার পর একরাশ ভয় চেপে ধরেছিল সরলা দেবীকে। এখন দুদিনের জন্য এই ছোট্ট সিটটাই তার সংসার। কারোর সাথেই যোগাযোগ রাখা যাবে না। মোবাইলের ব্যবহারও তিনি জানেন না। সম্বল বলতে ওই ছবিটা যেটা ব্যাগের এক কোণে ভরে নিয়েছিলেন সরলা দেবী, আর আছে গোপাল ঠাকুর। সাথে শুকনো খাবার ছিল, তবে ভয়ে জল প্রায় খাননি বললেই চলে। পাছে বাথরুমে যেতে হয়। দুরাত প্রায় বিনিদ্র কাটিয়ে পৌঁছে গেলেন গন্তব্য স্টেশনে। নিজের ছোট ঝোলাটা সাথে নিয়ে আস্তে আস্তে এগিয়ে গেলেন গাড়ির দরজার দিকে।
আসুন মা, আমি বেশ কিছুক্ষণ আগেই চলে এসেছি। ট্রেন প্রায় 1.5 ঘন্টা লেট ঢুকলো। ছোট বৌমাকে দেখে আর নিজেকে ধরে রাখতে পারলেন না সরলা দেবী, হাউমাউ করে কেঁদে উঠলেন। নিজেকে শক্ত করুন মা, আমি বুঝতে পারছি আপনার অবস্থা। দুই দায়িত্ববান ছেলে জন্ম দিয়েছেন যে, এটুকু কষ্ট তো করতেই হবে আপনাকে। আপনার ছোট ছেলে তো অফিসের দোহাই দিয়ে স্টেশনে আপনাকে নিতে আসতে পর্যন্ত পারল না। চলুন মা, অনেক ধকল গেল আপনার উপর দিয়ে। কথাগুলো কেমন যেন অন্যরকম শোনালো সরলা দেবীর কানে। এমন কথা তো শোনার তেমন অভ্যাস নেই, বিশ্বাস করতে ভয় হয়। তবে এই ছোট বৌমা বরাবরই একটু অন্যরকমের, স্পষ্টবাদী, দৃঢ়চেতা, অন্যায়ের সাথে আপোষ করতে শেখেনি। দু কামরার ফ্ল্যাট, নাতির রুমেই আপাতত সরলা দেবীর থাকার ব্যবস্থা হয়েছে। বেশ ফুটফুটে ছেলে, ক্লাস 4-এ পড়ে। জন্মের পর বিশেষ পায়নি ঠাম্মাকে। এখন একটা পাকা চুলের বুড়িকে পেয়ে দারুণ আনন্দ। আমি জানতাম তুমি আসছো, মাম্মা বলেছে আমাকে। এবার কিন্তু আমি তোমার কাছে রোজ রাতে গল্প শুনবো। নাতিকে বুকে টেনে নেন সরলা দেবী। আহ, কি তৃপ্তি! হঠাৎই একরাশ ভালো লাগার গন্ধ পান সরলা দেবী। ছোট বৌমা গরম গরম ভাত, ঘি আর আলু সেদ্ধ বেড়ে দিয়েছিল। বড্ড তৃপ্তি করে খেলেন সরলা দেবী। তারপর টানা একটা ঘুম। সন্ধ্যা নাগাদ ঘুম ভাঙল। দেখলেন ছোট কাকা বাথরুম থেকে গা মুছতে মুছতে বেরিয়ে আসছে। তারপর মা, মোটামুটি 6 মাসের জন্য তাহলে এখানে ঘাঁটি গাড়লে। খুব ভারী হয়ে গেছিলে বুঝি দাদার সংসারে? কিন্তু এখানে আমার আলাদা রুম নেই মা, ওই রূপের সাথেই ভাগাভাগি করে থাকতে হবে। ওর অবশ্য তাতে পড়াশোনা খুব ডিস্টার্ব হবে, কি আর করা যাবে। মনটা আবার কেমন তেতো হয়ে গেল সরলা দেবীর। ছোট বৌমা চা নিয়ে ঘরে ঢুকছিল, থমকে দাঁড়ালো। তোমার ছেলের মাত্র ক্লাস 4 সম্বিত, ঠাম্মার সাথে রুম শেয়ার করলে ওর তেমন কোনো ক্ষতি হবে না। আর যদি তাই হয় তবে এই কদিন সন্ধেবেলা তাসের আড্ডায় না গিয়ে ছেলেটাকে নিয়ে বসবে। সম্বিতের চোখ কেমন যেন গোল গোল হয়ে যায়। বাবা রুমি, এই যে দেখছি ভূতের মুখে রাম নাম। দেখি কতদিন শাওরি ঠাকুরনকে সহ্য করতে পারো। কিন্তু সম্বিতের সব ধারণাকে নস্যাৎ করে শাশুড়ি বৌমার মধ্যে এক অদ্ভুত ভালোবাসা সবার অলক্ষ্যেই যেন তৈরি হয়ে যায়। সম্বিত সকালে অফিসে বেরোনোর আগে দেখে রান্নাঘরে মা খুন্তি নাড়ছে আর বসে বসে তরকারি কাটছে রুমি। মাঝে মাঝে মায়ের উঁচু গলা কানে আসে।
ও বৌমা, মাছের ঝোলের আলু এমন কেরোচ্ছ কেন মা? সরো, আমি দেখিয়ে দিই তোমায়। কখনো বা রুমির উচ্চকণ্ঠে শোনা যায়, মা এরপর খুন্তি ছেড়ে আপনি স্নানে যান, পুজো না হলে আপনি তো আবার কিছু দাঁতেও কাটবেন না। সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরে সম্বিত দেখে রূপ এক মনে ঠাম্মার সামনে বসে গল্প শুনছে। বুঝলি দাদুভাই, যেই না সীতা গণ্ডি থেকে বেরিয়েছে অমনি রাবণ তাকে রথে তুলে নিয়ে চম্পট দিয়েছে। কেমন যেন নেশার মধ্যে দিয়ে 5 মাস কেটে গেল। রূপ এখন ও ঠাম্মার সাথে স্কুলে যায়। রুমিও বিকেলে শাশুড়িকে নিয়ে মল থেকে ঘুরে আসে। একদিন রাতে বিছানায় শুয়ে সম্বিত পারল কথাটা, এই শুনছ, মায়ের তো যাওয়ার সময় হয়ে এলো, রিজার্ভেশন করতে হবে, একাই পাঠিয়ে দেব। এবার মায়ের আর অত অসুবিধা হবে না। মা আর যাবে না সম্বিত, বলে রুমি পাশ ফিরে শুল। চমকে উঠল সম্বিত, কি বলছো রুমি এটা? বলি নেশা করেছো নাকি? যাবে না মানে? আমি তো কি মাকে আমিই রাখবো? এতে দেখছি মায়ের চেয়ে মাসির দরদ বেশি। আরও বয়স হলে সেবা করতে পারবে? হ্যাঁ পারবো সম্বিত, ছোটবেলায় মাকে হারিয়েছি। এই পাকা চুলের মানুষটার মধ্যে আমি যে আমার মাকে খুঁজে পেয়েছি সম্বিত, এতদিন তেমন বুঝতাম না অভাবটা, কিন্তু একবার যখন পেয়েছি তখন তো আর ছাড়তে পারবো না। আর ছেলের কাছে তোলো তো দেখি কথাটা, আমাকে ছাড়া থাকতে পারবে ও? নিজের মাকে ভাগের মা বানাতে তোমার ভালো লাগে সম্বিত? বাকি জীবনটা না হয় ওই বৃদ্ধ মানুষটা আমাদের মা হয়েই থাক। সম্বিত চেনে এই মানুষটাকে, এর কথার নড়চড় হয় না। ঠিক 6 মাসের মাথায় মাথায় ব্যাঙ্গালোর থেকে বাঁকুড়াতে একটা ফোন গেল। ফোনটা করেছিল সম্বিত নিজেই। শোনো দাদা, মাকে আর পাঠালাম না, তোর যদি মাকে দেখার ইচ্ছে হয় তবে দয়া করে এখানে এসে দেখে যাস।